লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে আমার বান্দা বান্দি, যারা নিজেদের উপর জুলুম করেছ, গুনাহ করে অন্যায় করেছো, নিজেদেরকে জাহান্নামের দ্বার প্রান্তে নিয়ে পৌঁছে দিয়েছ, যারা নিজেরা মনে করো আমরা তো বড় অপরাধী, বড় গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমরা মনে হয় আর ক্ষমা পাবো না। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এমনটা ধারণা করার কোনো সুযোগ নেই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আমি রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো আমি আল্লাহ মাফ করে দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিনের ক্ষমার দরকার আছে না নাই? আমরা কার পিছে দৌড়াচ্ছি? কোন দিকে দৌড়াইতে বলেছেন রব্বুল আলামিন? ক্ষমার দিকে। আমরা ভাবছো সারাক্ষণ আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন, ঠিক না বেঠি? ও তোর কে বা আপন অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া তুমি কান্দ দিবারাতি। এজন্য আমাদেরকে দৌড়াইতে হবে কোন দিকে বলুন? রব্বুল আলামিনের ক্ষমার দিকে আমাদেরকে দৌড়াইতে হবে। রব্বুল আলামিন বলেন, তোমরা আমার ক্ষমার দিকে দৌড়াইতে থাকো, এবং দুই নম্বরে দৌড়াইতে থাকো আমার জান্নাতের দিকে তোমরা দৌড়াইতে থাকো। কিন্তু আমরা জান্নাতের দিকে দৌড়াইতে রাজি না। জান্নাত যদি পাইতে হয় তাহলে নেক আমল লাগবে না লাগবে না? জান্নাত যদি পাইতে হয় কি লাগবে বলেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা নেক আমল করেছে, আমলে সলেহ করেছে এবং ঈমান এনেছে, এদের জন্য রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ।
আরো চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জান্নাতের জন্য কি লাগবে বলেন? আমল লাগবে। বলেন জান্নাতের জন্য কি লাগবে? জান্নাতের জন্য আমল লাগবে। আমল সে জিন্দেগি বনতি হে জান্নাত ভি জাহান্নাম ভি, খাকি আপনে ফিতরত মে না নূরি হে না নারী। আমল আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এজন্য রব্বুল আলামিন জান্নাতের দিকে দৌড়াইতে বলেছেন। আর এই জান্নাত কাদের জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন। জান্নাত হলো মুত্তাকিদের জন্য। বলেন জান্নাত কাদের জন্য? জান্নাত কাদের জন্য বলুন? মুত্তাকিদের জন্য। দেখুন আল্লাহ আয়াতে কি বললেন? প্রথমত আমার ক্ষমার দিকে দৌড়াও, মানে আমার ক্ষমা চাও, সর্বদাই আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও। দ্বিতীয় নাম্বার দৌড়াইতে বললেন জান্নাতের দিকে। আর জান্নাত হলো মুত্তাকিদের জন্য। বলুন জান্নাত কাদের জন্য? মুত্তাকিদের জন্য। এখন মুত্তাকি কে জানার দরকার আছে না নাই? আরো বলুন মুত্তাকি কে, কারা জানার দরকার আছে না নাই? এই আয়াতের পরবর্তী আয়াতে রব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় তুলে ধরেছেন। আমি এক দুই তিন নাম্বার মুত্তাকিদের তৃতীয় নাম্বার পরিচয় পর্যন্ত আলোচনা টেনেই আমি আলোচনা শেষ করব। এক নাম্বার মুত্তাকিদের যে কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। আগে আয়াতে আল্লাহ বললেন জান্নাত কাদের জন্য? কথা বলেন জান্নাত কাদের জন্য? কথা বলবেন না আপনারা, রাগ করতেছেন আপনারা? তাহলে কথা বলতে হবে তো। জান্নাত কাদের জন্য? আল্লাহ কোন কোন দিকে দৌড়াইতে বলেছেন? দ্বিতীয় নম্বর কোন দিকে দৌড়াইতে বলেছেন? জান্নাত কাদের জন্য? এখন মুত্তাকি কে আমি বলবো, আপনারা শুনুন। ওয়াল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকি তারা যারা ইউনফিকুনা খরচ করে, ব্যয় করে, ফিস সাররাই ওয়াদ-দাররাই সুখ অবস্থায় এবং অসুখ অবস্থায়, সচ্ছলতা অবস্থায় অথবা অসচ্ছল এবং অসচ্ছলতা অবস্থায়, দুই অবস্থায় যারা আল্লাহর রাস্তায় খরচ করে, বলেন কি করে? কথা বলেন, কয় অবস্থায় খরচ করে? দুই অবস্থায় খরচ করে। এক অবস্থা হলো বিত্তশালী অবস্থায়ও খরচ করে, দরিদ্রতার অবস্থায়ও খরচ করে।
কথা কি বুঝলেন কিনা? এই যে ওয়াজের মৌসুম আসছে, বিভিন্ন সময় কালেকশনে যাই, আমরা যাই, অন্যান্য লোকেরা আসে, অথবা মসজিদ মাদ্রাসার কাজের জন্য আপনাদের কাছে চাওয়া হয়। আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, হুজুর ঋণ থুয়ে তো দান করা যাবে না, আছে না নাই? এর কথা সত্য, মতলব খারাপ। এর কথা সব কি সত্য, মতলব খারাপ। তার মানে দান করবে না, ঋণের বাহানা দিয়ে দান করবে না সে। অথচ এই লোকটাই কোটি কোটি ঋণ রেখে যাত্রার প্যান্ডেলে দান করতেছে। এই লোকটাই কোটি কোটি ঋণ রেখে নাটকের মঞ্চে দান করতেছে। ঠিক বললাম না বেঠিক বললাম? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, এটাই ঠিক, এটাই ঠিক। কিন্তু যখন আপনি মাদ্রাসা মসজিদের জন্য আল্লাহর কাজে যাবেন, ওয়াজ করব কি হুজুর ঋণ আছে, ঋণ থেকে তো দান করা যাবে না। এই আয়াতে আল্লাহ কি বলেন দেখুন, মুত্তাকি তারাই যারা সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায় রব্বুল আলামিনের রাস্তায় দান করে। সূরা আলে ইমরান একশত তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে এই কথাগুলো বলেছেন। রব্বুল আলামিন বলেন, মুত্তাকি তারা যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আমি রব্বুল আলামিনের রাস্তায় দান করে, এরা হলো মুত্তাকি। দ্বিতীয় নাম্বার হলো মুত্তাকি তারা ওয়াল কাযিমিনাল গায়জা, গুসাকে দমন করে, রাগকে দমন করে। রাগ উঠলে রাগ দেখায় না, বলেন রাগ উঠলে কি করে না? রাগ দেখায় না। কিন্তু আমরা রাগ উঠলে তো বউ তালাক দিয়ে দিই, ঠিক না বে ঠিক? রাগ উঠলে শেষ পর্যন্ত পুরুষের একটা মর্দাঙ্গি হলো সে দুই তিন তালাক। নবীজি বলেন না, বান্দার যখন রাগ উঠবে, বান্দা যদি দাঁড়ানো অবস্থায় থাকে তাহলে বসে পড়ো, বসে যাও। বসা অবস্থায় যদি তোমার রাগ উঠে তাহলে শুয়ে যাও। নবীজি বলেন, কোন বান্দার যখন রাগ উঠে, এ রাগটা শয়তান থেকে উস্কায় দেয়, শয়তান দিয়ে উস্কায় দেয়। বলেন রাগ কে উস্কায় দেয়? আবার বলেন রাগ কে উস্কায় দেয়? আর শয়তান কিসের দ্বারা তৈরি? বলেন আগুনের তৈরি। শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। রাগ আসে শয়তানের পক্ষ থেকে, আর শয়তান হলো আগুনের তৈরি। নবীজি বলেন, তোমাদের কারো যখন রাগ এসে যাবে, শরীরের রাগ আসবে, গুসা আসবে, নবীজি বলেন তোমরা ওযু করে দাও, রাগ চলে যাবে।
কি করতে হবে ভাই? ওযু করতে হবে। রব্বুল আলামিন বলেন মুত্তাকি তারা ওয়াল কাযিমিনাল গায়জা, যারা রাগকে দমন করে, রাগকে হজম করতে পারে, এরা হলো মুত্তাকি। রাগ দেখায় না, রাগ খাটায় না, স্ত্রীর উপর রাগ দেখায় না, ভাইয়ের উপর রাগ দেখায় না, কোনো মানুষের উপর রাগ দেখায় না, এরা হলো মুত্তাকি, এদের জন্য জান্নাত। আমরা রাগ উঠে তো আমাদের, কথা বলেন, রাগ উঠে তো আমাদের। রাগ কার পক্ষ থেকে হয়? শয়তানের পক্ষ থেকে। এই জন্য রাগ উঠলে আমাদেরকে কি করতে হবে? ওযু করতে হবে। দাঁড়ানো অবস্থায় রাগ উঠলে বসে যাব, বসা অবস্থায় রাগ উঠলে শুয়ে যাব। নবীজি বলেন রাগ ওঠার সাথে সাথে তোমরা ওযু করে নিবা, কারণ শয়তান হলো আগুনের তৈরি। আগুনের গুরুকে বলেন তো? আগুনের গুরুকে? আগুন নিভায় দেয় কে? পানি। এজন্য নবীজি বলেন তোমরা রাগ উঠলে তোমরা ওযু করে নিবা, তোমাদের রাগ আর থাকবে না। তিন নম্বর রব্বুল আলামিন বলেন মুত্তাকি তারা ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দেয়, মানুষের সাথে নম্র আচরণ করে, যারা মানুষকে ক্ষমা করে তারা কি বলেন? যারা মানুষকে ক্ষমা করে তারা মুত্তাকি বলেন। তারা কি? তারা মুত্তাকি। কিন্তু আমরা মানুষকে ক্ষমা করতে জানি না, আমরা মানুষকে ক্ষমা করতে জানি না, ক্ষমা করে দেই না। নবীজি বলেন ইরহামু আলা মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা জমিনবাসীর উপর রহম করো, জমিনবাসীদেরকে ক্ষমা করো, জমান জমিনবাসীর উপর তোমরা দয়া করো, রব্বুল আলামিন তোমাদের উপর দয়া করবে। এজন্য বলুন, আমাদেরকে মানুষের সাথে সদাচরণ করার দরকার আছে না নাই? জমিনবাসীর উপর দয়া করার দরকার আছে না নাই? জমিনবাসীর উপর সহানুভূতির দরকার আছে না নাই? জমিনবাসী বলতে আমরা কাদেরকে বলি? শুধু মানুষ তা নয়, জমিনবাসী বলতে জমিনে যারা বসবাস করতেছে এরাও অন্তর্ভুক্ত। নবীজি বলেন জমিনে যারা বসবাস করে এর মধ্যে মানুষ রয়েছে, অন্যান্য প্রাণীরাও রয়েছে, গরু ছাগল আছে না নাই? গরু ছাগল কুকুর বিড়াল আছে না নাই? তার মানে হলো নবীজি বলেন জমিনে যারা বসবাস করবে মানুষ হোক আর প্রাণী হোক, সকলেই সকলের উপরেই তোমরা ইহসান করবা, দয়া করবা, রহম করবা, রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবে। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি কোন এক রাত্রিবেলায় নসিহত করে এরকম ওয়াজ মাহফিল করে বাড়ির দিকে রওনা হয়েছেন। পথের মধ্যে পথ দিয়ে হাঁটতেছেন। রাত্রিটা ছিল কনকনা শীতের রাত। বলেন কিসের রাত ছিল? কনকনে শীতের রাত, প্রচন্ড শীত ছিল।
রাত্রিটা ছিল কুয়াশা ভেজা রাত্রি, আবার মৃদু মৃদু বাতাসও বইতেছে এমন রাত্রি। রাস্তার পাশে এক বিড়াল ছানা, রাস্তার পাশে বিড়াল ছানা এক গর্তের মধ্যে পড়ে আছে। বিড়াল ছানার অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইকে তার ইন্তেকালের পরে আল্লাহর এক বুজুর্গ তাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে বলতেছেন, ও আল্লাহর ওয়ালি বায়েজিদ বুস্তামি, আপনি ইন্তেকালের পরে আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? আপনি ইন্তেকালের পরে আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির একটা উপাধি ছিল সুলতানুল আরেফিন, যাকে বলা হতো। সরাসরি সরাসরি রব্বুল আলামিনের সাথে তার কানেক্ট ছিল, সম্পর্ক ছিল। এই বায়েজিদ বুস্তামি ইন্তেকালের পরে আরেক আল্লাহর ওলি তাকে স্বপ্নে দেখে বলতেছেন, ইন্তেকালের পরে আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার যখন ইন্তেকাল হয়ে গেল, আমি যখন কবরে শুয়ে গেলাম, রব্বুল আলামিন আমাকে প্রশ্ন করলেন, বাইজিদ, আমার সামনে কোন আমল তুমি পেশ করতে চাও? এমন একটা তোমার জিন্দেগির এমন একটা আমল পেশ করো যে আমলটা আমার সামনে পেশ করার মতো, এমন একটা আমল পেশ করো। আল্লাহ ওলি বাইজিদ চিন্তায় পড়ে গেলেন যে সারা জিন্দেগিতে আমি যত আমল করেছি, যত নামাজ পড়েছি, নামাজের মধ্যে রিয়া থাকার সম্ভাবনা আছে, লৌকিকতা থাকার সম্ভাবনা আছে, যত যাকাত দিয়েছি যাকাতের মধ্যে লৌকিকতা থাকার সম্ভাবনা আছে, আমি হজ করা এদিক সেদিক সময় নষ্ট না করে আমরা প্যান্ডেল ময়দানে চলে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।